অঙ্গীকার ব্যক্ত করে প্রেস কে সমাপ্ত ঘোষণা করবেন বৈষম্যবিধি শিক্ষার্থী সংসদ প্যানেলের ভিপি পদপ্রার্থী জুলাই গণভ্যুত্থানের নায়ক ঐতিহাসিক নয় দফার ঘোষক কারফিউ চলাকালে মানুষের মুক্তির ম্যান্ডেট নয় দফা ঘোষণা করেছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের আহ্বায়ক বৈষম্যবিধি শিক্ষার্থী সংসদ প্যানেলের বিপি পদপ্রার্থী ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনপ্রিয় ছাত্রনেতা আব্দুল কাদের বক্তব্য রাখছেন বিপি পদপ্রার্থী আব্দুল কাদের আসসালামু আলাইকুম আজকের ঐতিহাসিক মুহূর্তে আমি স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে আমার সে শহীদ ভাই বোনদেরকে সে আহত ভাই বোনদেরকে যারা আজকেও আজকের দিন পর্যন্ত যারা হাসপাতালে ডাক্তারছেন আমরা তাদেরকে স্মরণ করছি যাদের জীবনের বিনিময়ে যাদের অঙ্গহানির বিনিময়ে আজকে আমরা এখানে বসতে পেরেছি যাদের অঙ্গহানির বিনিময়ে আমরা আজকের এই দিনটা কল্পনা করতে পেরেছি পর্যন্ত করতে পেরেছি যে ডাকসুর জন্য আমরা জীবন আমার ভাই বোনের জীবন দিয়েছিল সেই ভাই বোনদেরকে আমরা স্মরণ করছি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা দেখেছেন আমাদের সাথে আমাদের শহীদ ভাইয়ের বাবা বসে আছেন তিনি অনেক স্বপ্ন নিয়ে বসে আছেন তার শহীদ ছেলের স্বপ্ন বাস্তবায়ন করার জন্য তিনি আমাদের পাশে বসে আছেন প্রিয় বন্ধুগণ আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থান এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে আপনার সূচিত হয়েছিল জুলাই গণ অভ্যুত্থানের যে অঙ্গিকা যে আকাঙ্ক্ষা যদি আমরা শিক্ষাঙ্গন লেভেলে বলি শিক্ষাঙ্গন লেভেলের প্রথম যে আকাঙ্ক্ষা সে আকাঙ্ক্ষা হচ্ছে শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন নাম সে আমূল পরিবর্তনের প্রধানতম শর্ত হচ্ছে ক্যাম্পাসগুলোতে শিক্ষাঙ্গনগুলোতে রাজনৈতিক ব্যবস্থা রাজনৈতিক পলিটিক্যাল স্যাটেলমেন্টটা সেখানে হাজির করা বন্ধুগণ আমরা বিগত সময়ে আমাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে এমনকি আমরা জুলাই গণপ্রথম পরিবর্তিত যে যে দীর্ঘ এক বছর যাবৎ আমরা সে সেই লড়াই করেছি আমরা আমরা বারবার করে বলেছি যে এই ক্যাম্পাসে শিক্ষাঙ্গনে আমূল পরিবর্তন ঘটাতে হলেন শিক্ষার্থীদের সুযোগ সুবিধা নিশ্চিত করতে হলে অধিকার নিশ্চিত করতে করতে হলেন অবশ্য আপনাকে রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটার একটা সুনির্দিষ্ট রূপরেখা হাজির করতে হবে বন্ধুগণ আমরা আজকের এই প্রথম সংবাদ সম্মেলনের মধ্য থেকে আমরা স্পষ্ট অঙ্গীকার জানাতে চাই যদি আমরা নির্বাচিত হই আমরা এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে সেই বিষয়ে সকল অংশীজন অ্যাকচুয়াল সাধারণ শিক্ষার্থী এখানকার ক্রিয়াশীল ছাত্র এবং এখানকার যে বিশ্ববিদ্যালয় প্রশাসন সবার সাথে বসে এখানকার যে অ্যাকচুয়াল রাজনৈতিক কাঠামো কেমন হবে সেটাকে সুস্পষ্ট রূপরেখা তৈরি করব প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন নব্বই গণে পরবর্তীতে এখানকার সংগঠনগুলোর মধ্যে একটা কমিটমেন্ট তৈরি হয়েছিল একটা তৈরি হয়েছিল যে এখানকার রাজনৈতিক কাঠামো কেমন হবে আমরা যদি নির্বাচিত হই নির্বাচিত হওয়ার আগে আমরা সেটাকে রূপরেখা হাজির করব আমরা সঙ্গে করতেছি প্রিয় বন্ধুগণ আজকে আমরা যে প্যানেল ঘোষণা করেছি যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ আমরা বলতে চাই যে এই প্যানেল যথেষ্ট একটা ইনক্লুসিভ একটা প্যানেল আমরা বলি হিসেবে সেটাকে ঘোষণা করতেছি আমরা কীভাবে সেটা দেখেন আপনি জানেন যে গণব্যুত্থান পরবর্তীতে যারা গণভ্যুত্থান যার নেতৃত্ব দিয়েছিলেন তারা মনে করেছিল যে তাদের দায়বদ্ধতার জায়গা দুই দুইটার প্রথম দায়বদ্ধ জায়গা হচ্ছেন জুলাই মাসে তারা আন্দোলন করে যে যে বিদ্যমান্টিবাদি কাঠামো আছে সেই ফ্যাসটিবাদি কাঠামোকে তারা হটিয়েছেন তাদের দুই নম্বর দায়িত্ব হচ্ছে তারা এই যে ফ্যাস্টিবাদি কাঠামো হটিয়ে নতুন একটা বন্দোবস্ত সেটা হাজির বাম বামে ফিরে গিয়েছে কিন্তু যে মানুষদের কোনো ঘর নাই কোন ছাত্র সংগঠন নাই তার কোথায় ফিরেছে আপনি জানেন যে ওই যে মানুষরা যারা যাদের কোনো ঘর নাই আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন একটা ছাত্র সংগঠন করি ওই যে ইনক্লুসিভ যে প্ল্যাটফর্ম অনেক অনেক মানুষজন যারা বিভিন্ন ডান থেকে আসছেন বাম থেকে আসছেন জেনারেল শিক্ষার্থীরা যারা মনে করেছে তারা দায়িত্ববোধ জায়গায় মনে করছেন যেটা আমরা একটা স্টেজ পার করে এসেছি আমরা নতুন একটা স্টেজ আমাদের দায়বদ্ধতা যে আমরা নতুন একটা ব্যবস্থা হাজির করতে হবে যদি এমন হয় প্রথম দায়িত্ব আমরা পালন করেছি যে আমরা হাসিনাকে হটিয়েছি আমরা তারপর আমরা আমার ঘরে ফিরে যাই কিন্তু যারা মনে করেন না যে তাদের দায়বদ্ধতা আবার আরও আছে তারা প্রত্যেকে এসে একটা ইনক্লুসিভ একটা আমরা সংগঠন তৈরি করেছি সেই ইনক্লুসিভ সংগঠন থেকে আজকের ইনক্লুসিভ প্ল্যাটফর্ম বন্ধুগণ আজকের সংবাদ সময়ের মধ্য থেকে আমরা অঙ্গীকার বিভিন্ন বিষয়ে ব্যক্ত করছি দেখেন এই এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা কালচার আছে কি কি কালচার দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ প্রত্যেকটা বাংলাদেশের প্রত্যেকটা পাবলিক বিশ্ববিদ্যালয় বেশিরভাগ শিক্ষার্থী নিম্ন মধ্যবিত্ত ফর্মেটি উঠে আসে আপনারা জানেন এই যে আমাদের একটা দুর্বলতা জায়গায় কাজ করে আমাদের বেশিরভাগ নিম্ন মধ্যে উঠে আসি আমরা বেশিরভাগ দরিদ্র কৃষকের সন্তান সেই জায়গা থেকে আমাদের একটা দুর্বলতা জায়গা হচ্ছে আমরা যে কোনো মুহূর্তে যে কোনো মূল্য আমাকে সিটে থাকতে হয় আর এই যে আমার দুর্বলতা আমাকে সিট ছেড়ে আমি বাইরে যেতে পারবো না কাজে লাগায় এখানকার যে বসে থাকা সরকার কাজে লাগায় আপনি জানেন যে যখনই যে সরকার ক্ষমতায় যায় সেই সরকারের একটা এজেন্ডা এজেন্ডা থাকে সবসময় একটা শৈলেচার হয়ে ওঠার মনোভাব তৈরি হয় সব সময় শিক্ষার্থীদেরকে এই যে শৈলেচার হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয়কাণ্ড হয়ে দাঁড়ায় না হয়ে ওঠার পিছনে সবচেয়ে বেশি ভয় ভয়াণ হয়ে উঠে দাঁড়ায় এখানকার শিক্ষার্থীরা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেই জায়গা থেকে যে সরকার ক্ষমতায় যান সেই সরকার ছাড়া টাকা বিশ্ববিদ্যালয় সহ উন্নয়ন পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষার দেখেন নির্বৃত্ত করে রাখার চিন্তা চেষ্টা তার করলমান রাখেন একটা কালচার তারকার হাজির রাখে এক্ষেত্রে তার দুটো বাহিনীকে তার কাছে লাগায় একটা বাহিনী হচ্ছে ক্ষমতাশীল ছাত্র সংগঠন আর একটা বাহিনী হচ্ছে এখানকার বিশ্ববিদ্যালয় প্রশাসন বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং ক্ষমতাশীল ছাত্র সংগঠন মিলে জায়গাটা আছে আমরা একটা মতো সিটের জন্য আমাদের জিম্মি থাকতে হয় সেই একটা মতো সিটের জন্য আমাদেরকে হচ্ছে জিম্মি করে রাখে এখানকার দাসত্বের কালচার কালচার্লিশ করা হয় এখানে কৃত্রিম সংকট তৈরি করে রেখে আমাকে তাস বানিয়ে রাখা হয় প্রিয় বন্ধুগণ আমরা বলতে চাই আমরা বিগত দিনে এই যে বিগত দিনে যে ফেসিভালি আমলে এই সরকারের যে নগ্ন যে চিন্তা চিন্তাভাবনা সেই চিন্তা ভাবনার বিরুদ্ধে শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য আমরা দীর্ঘদিন আমরা বিগত আমাদের শিক্ষার জীবনে ক্যাম্পাস লাইফে আমরা স্বচ্ছ ছিলাম সেই স্বচ্ছ থাকে আমরা সেটা প্রমাণ করে দিয়েছি আমরা সামনে আগামী দিনে বলতে চাই এই যে সংকটের জায়গাটা এই যে আমাকে বানিয়ে রাখার যে জায়গাটা সেই জায়গাটা আমরা হতে দিবো না আমরা সে কাজটা ফিরে আনবো না এই বন্ধুকে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই মুহূর্তে এসে তারা কোনো ওয়েলবার পলিটিক্স তারা চায় না প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় চায় না কে ফিল্টারে পানি খাওয়ালো কে কে বর্তমানে ফল সেটা দেখবে না শিক্ষার্থী একটা জায়গায় দেখবে তারা একটা অভয়ের জায়গা চায় আপনারা জানেন তারা এখন একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা একটা মধ্যে দিয়ে যাচ্ছেন তারা দেখেছে ছাত্রলীগ আমলে কিংবা বিগত সময় ছাত্র দলের আমলে কিভাবে তাকে একটা সিটের জন্য জিম্মি রেখে তাকে দাস বানিয়ে রাখা হয়েছিল তারপরে মানবিক মর্যাদা সেখানে একজিস্ট করতাম শিক্ষা সুষ্ঠু পরিবেশ সেখানে করতাম সেই জায়গা আস্থার জায়গা চায় একটা অভয়ের জায়গা চায় তারা আবারও আবার কোনো দলীয় সরকারের ক্ষমতা আসলে এখন তো ইন্ডিয়ান গভর্নমেন্ট কাজ করতেছেন আবারও কোনো দলীয় সরকারের ক্ষমতা আসলেন আবারও তাকে আবার দাস হয়ে বনে যাওয়া লাগে কিনা আবারও তাকে দাসত্ব জীবন ফিরে যেতে হয় কিনা আবারও কোনো হয় কিনা সেই জায়গাটা শিক্ষার্থী একটা অভয়ের জায়গা চায় একটা আস্থার জায়গা চায় আমরা মনে করছি বিগত দিনে আমরা এমনকি জুলাই জেল জুলুম নির্যাতন হামলা মামলা কারাবর কারাবরণে পরেও শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে শিক্ষার্থী সে অভয় সে আস্থার জায়গাটা তৈরি করতে পেরেছি বলে আমরা মনে করি আগামী আমরা যে ট্রমার মধ্যে আছে সে ট্রমার জায়গাটা কাটিয়ে উঠে শিক্ষার্থীদের আস্থার জায়গাটা হয়ে উঠতে চাই আমরা আজকে সময় সময়ের মধ্য থেকে আমরা সেই কমিটমেন্ট দিতে চাই যে আমরা যদি আবার কেউ লীগের মত আবারও এখানে গন্ডুম কেশুম কালসার আবারও ফ্যাসিফাজি কালচার হাজির করতে চান তাদের পরিণতি আমরা ছাত্রলীগের মতোই করি আমরা যেভাবে মাঠে দেখেছি আপনাদের পাশে থেকে আমরা আমরা আবার রাজুবাস্ট দাঁড়িয়েছি আমরা আমরা জেলে গিয়েছি জেল থেকে বের হয়ে আবার আপনাদের পাশে দাঁড়িয়েছি আমরা কমিটমেন্ট দিচ্ছি আগামী দিনে আপনাদের সে আস্থা যায় আমরা হয়ে উঠবো তিনি বন্ধু আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিশ্বিক্ষেত্রে দুটা বিষয় থাকে নারী শিক্ষার্থীরা অযাচিত হয়রানির শিকার হয় ক্যাম্পাসের মধ্যে নারী শিক্ষার্থীরা মোরাল পুলিশিংয়ের শিকার হয় ক্যাম্পাসের মধ্যে ওই যে এখানকার তার আরেক সহপাঠীর দ্বারাই কিন্তু ক্যাম্পাস শিকার হয় কিংবা আমরা আমরা জানি যে কোনো ছাত্র সংগঠন কিংবা কোনো ব্যক্তি সে তার নিজস্ব আইডিওলজির সাথে মিলে না বলে কোনো নারী শিক্ষার্থীকে মানে বিভিন্ন নিপীড় নির্যাতন বিভিন্ন হয়রানির শিকার করে মোরাল পুলিশিং করে কিন্তু আমরা বলতে চাই এই ক্যাম্পাস প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য নিরাপত্তা নিশ্চিত করতে হবে সেই নিরাপত্তা নিশ্চিত যদি আমরা নির্বাচিত হই সেই জায়গা থেকে আমরা বলতে চাই আমরা বিগত সোচ্ছাচ্ছিলাম যে কারোকে কোনোভাবে ট্যাগিং করে কোনোভাবে হচ্ছে নিজস্ব আইডিওলজিক্যাল চাপিয়ে দেওয়া যা মানসিকতা আমরা সেটা অ্যান্সি করতে চাই প্রত্যেকটা নারী শিক্ষার্থী থেকে নিরাপত্তা নিশ্চিত করতে চাই সেই জায়গায় আমরা আনচি করতে চাই আপনার বিষয় দেখেন দেখেন এই ক্যাম্পাস এই বিশ্ববিদ্যালয় আপনি দেখেন শিক্ষার্থীদের কোনো প্রতিনিধিত্ব নাই শিক্ষার্থী কোনো প্ল্যাটফর্ম নাই যার কারণ কী দেখা জানেন দেখা যায় আমরা গন্ডুমে আমাদের সবগুলো পোস্ত থাকে গেস্ট মধ্যে আমরা নির্যাতনের শিকার শেষ